যাদবপুরে কালকে যে ঘটনা শিক্ষামন্ত্রীর নাম করে ব্রাত্য বসু ঘটিয়েছেন, উনি তো শিক্ষামন্ত্রী হিসেবে ওখানে যাননি, উনি গেছিলেন তৃণমূলের নেতা হিসেবে। তৃণমূল শিক্ষার কি একটা কি মিটিং টিটিং হবে, এবং জেনে বুঝে বাইরের থেকে বহিরাগতদের নিয়ে গিয়ে বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্ররোচনা সৃষ্টি করেছেন এবং নক্কারজনক। কোনোদিন কেউ ভাবতে পারে নাকি? কোনোদিন কেউ ভাবতে পারে? ওই যেমন লখিমপুর, ওরকম লখিমপুরের মতন একই কায়দায় ওখানে যেমন বিজেপির নেতারা কৃষকদের উপরে গাড়ি চালিয়ে দিল, মারা গেল, বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষাকেন্দ্রে first year, second year, third ইয়ারে পড়া সাধারণ ছাত্র স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, গাড়ি চালিয়ে দিলেন শিক্ষামন্ত্রী, গাড়ি চালিয়ে দিলেন। কোথায় নাটক যে ধরা পড়ে গেল বুঝতে পারছেন না? গোটা রাজ্যের মানুষ বুঝেছে নাটক, নাটকীয়তা হচ্ছে। তৃণমূলের অফিসিয়াল পেজে একটা বাক্য লেখা হলো কি, ওরা তো জানেন যে নাটকটা ধরা পড়ে যাবে, আজকে না হোক কাল ব্রাত্য বসুর নাটক ধরা পড়ে যাবে, বরং স্পষ্ট হয়ে যাবে যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্রদের প্রতিবাদে বিক্ষোভে তার মধ্যে গাড়ি চালিয়ে দিলেন অসভ্য, অপদার্থ, ক্রিমিনাল মনোভাবের ব্রাত্য বসু।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।